নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। আজকে অর্থাৎ 29শে মার্চ 2025 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে। এছাড়াও কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা বিভিন্ন কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে এবং কত টাকা করে পেল, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বর্তমানে যে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যা থাকার কারণে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, এই সমস্যার সমাধান কবে থেকে করা হবে বা এই মুহূর্তে স্ট্যাটাস দেখতে হলে আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো এক্ষুনি মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কৃষিকাজ শুধু একটা পেশা নয়, এটা এক ধরনের সংগ্রাম ও স্বপ্ন। যখন একজন কৃষক মাঠে বীজ বোনেন, তখন তার মনে নতুন আশা জাগে, ফসল ভালো হবে, ন্যায্য দাম পাবেন, পরিবার ভালোভাবে চলবে। কিন্তু প্রকৃতির দুর্যোগ, বাজারের ওঠানামা, চাষের খরচ ও ঋণের চাপ কৃষকদের জীবনকে কঠিন করে তোলে। এই সমস্যার মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেয় না, বরং কৃষকদের সুরক্ষা ও ভরসাও দেয়। যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পান এবং যাদের জমির 1 একরের কম, তাদের জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়। টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুমের টাকা, অর্থাৎ এটি দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত।
কৃষকের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে, অর্থাৎ 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা গেলে তার পরিবার 2 লক্ষ টাকা পায়। কৃষকরা এখন শুধু অপেক্ষায় আছেন কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হবে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আসছে এপ্রিল মাস। গত কয়েক বছর দেখা গেছে 2021, 2022 ও 2024 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসেই দেওয়া হয়েছিল, কিন্তু 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিলের শেষের দিকেই টাকা পাঠানো হয়েছিল। এবার পরিস্থিতি একটু ভিন্ন। অকাল বৃষ্টি ও দামোদর বাঁধ থেকে জল ছাড়ার ফলে বহু কৃষকের ফসল নষ্ট হয়েছে। তাই মনে করা হচ্ছে এবার টাকা আগেই দেওয়া হতে পারে। সরকার এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হতে পারে। আগে মুখ্যমন্ত্রী কোনো সভা থেকে টাকা ছাড়ার ঘোষণা করতেন, কিন্তু 2024 সালে কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই সরাসরি ব্যাংকে টাকা পাঠানো হয়েছিল। এবারও হয়তো সেই পদ্ধতি অনুসরণ করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার কারণে কৃষকরা তাদের আবেদন বা স্ট্যাটাস অনলাইনে দেখতে পাচ্ছেন না। যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইন আবেদন করেছিলেন তাদের ফর্মগুলির ভেরিফিকেশন চলছে। যাদের আবেদন গৃহীত হয়েছে তাদের মোবাইল নাম্বারে SMS পাঠানো হচ্ছে। আবার যাদের আবেদনপত্র বাতিল হয়েছে তাদের SMS করা হচ্ছে এবং কৃষি অফিসে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে। বাতিল আবেদনকারীদের নতুন করে আবার ফর্ম পূরণ করতে হবে। যদি কেউ আবেদন বা টাকা পাওয়ার স্ট্যাটাস জানতে চান তাহলে নিকটবর্তী কৃষি অফিসে আধার কার্ড বা ভোটার কার্ড দেখালে অফিসের আধিকারিকরা তা চেক করে জানিয়ে দেবেন। কৃষি দপ্তর জানিয়েছেন, খুব শীঘ্রই ওয়েবসাইটের সমস্যা ঠিক করা হবে, যাতে কৃষকরা আবার অনলাইনে তাদের আবেদন বা স্ট্যাটাস সহজেই দেখতে পারেন। যেসব কৃষক তাদের জমির পরিমাণ বাড়াতে চান বা মোবাইল নম্বর ও ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। জমির পরিমাণ বাড়ানোর জন্য জমির কাগজপত্র নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার 7 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে নতুন তথ্য আপডেট হয়ে যাবে। যদি এখন জমির পরিমাণ বাড়ানোর আবেদন করা হয় তাহলে পরবর্তী কিস্তির সঙ্গেই অতিরিক্ত টাকাও পাওয়া যাবে। প্রতি কিস্তির টাকা বিতরণের সময় দেখা যায় অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা জমা হয় না। যদিও বারবার অনুরোধ করা হয়, কিন্তু অনেকেই এটি করেন না, ফলে তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সুবিধা ঠিকমতো পান না।
তাই সব কৃষকদের অনুরোধ করা হচ্ছে যেন তারা দ্রুত ব্যাংকে গিয়ে নিজেদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করিয়ে নেন। এটি করলে পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো অসুবিধা হবে না। যেসব কৃষক 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা ডকুমেন্টসের সমস্যার কারণে পাননি, কিন্তু পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তাদের জন্য সুখবর। 13ই মার্চ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে। যাদের টাকা এখনও আসেনি তাদের 31শে মার্চের মধ্যে টাকা দেওয়া হবে। আজও বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। ধাপে ধাপে প্রতিটি জেলার কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। তাই যাদের এখনও টাকা আসেনি তারা কিছুদিন অপেক্ষা করুন। ইতিমধ্যেই নদিয়া, মালদা, হাওড়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া সহ প্রায় সব জেলার টাকা দেওয়া হয়েছে। যারা এখনও টাকা পাননি তারা 31শে মার্চ পর্যন্ত অপেক্ষা করুন। তারপর টাকা না এলে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু সংক্রান্ত এরকম আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।